সুন্দরবন পুলিশ জেলার এসপি কটেশ্বর রাও গঙ্গাসাগর মেলায় কন্ট্রোলার অফিসে বসেই গভীর রাত পর্যন্ত TV স্ক্রিনে চোখ রাখলেন। কোথাও কোনো অসুবিধা হলেই কন্ট্রোল রুম থেকেই তিনি সমস্ত পুলিশ আধিকারিককে সমস্যা সমাধানের জন্য নির্দেশ দিয়েছেন। সারা রাত্রি ধরে তিনি কন্ট্রোলার অফিসেই থাকবেন বলে খবর। আর তার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
ডেডিকেটেড টিম সিসিটিভিকে কন্টিনিউয়াসলি দেখার জন্য আমরা কনস্টেবল, আমাদের সিভিক ভলান্টিয়ারকে মিলে একটা টিম তৈরি করলাম। এই টিম কন্টিনিউয়াসলি সিসিটিভির পার্টিকুলারলি জেট্টির কাছে মুভমেন্ট কীরকম আছে, ড্রপ গেটসের মাঝখানে মুভমেন্ট কী আছে, ব্যারিকেডিং মাঝখানে মুভমেন্টস কী আছে, আমাদের লাঠিটি মুভমেন্ট বিভিন্ন জায়গা থেকে বাস স্ট্যান্ড থেকে চালু করে নতুন রাস্তা মোড়, নতুন রাস্তা মোড় থেকে গোল পার্ক, গোল পার্ক থেকে মেটাল রোড, মেটাল রোড থেকে L C T jetty, jetty one, jetty two, jetty three, অনেকগুলো পিলিগ্রিমস রোড আছে। ও পিলিগ্রিমস রোডে আমরা ড্রোন দিয়ে আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ড্রোনের ফুট ফুটেজ নিয়ে। ওর অনুযায়ী আমরা এখান থেকে আমরা ডিসিশন মেকিং আমাদেরকে ইজি হচ্ছে। সেম কুচবিহারের ক্ষেত্রে সেম আমরা ওখানে প্রত্যেকটা জায়গাতে আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, আর এখানে কুচবিহারের একটা ডেডিকেটেড টিম আছে, এখানে একটা টিম আছে, ওখানে একটা সাব কন্ট্রোল রুম আছে কুচবিহারে। ওখানের যারা অফিসার্স আছে ওখান থেকে ওরা সবসময় কন্টিনিউসলি দেখছে, অ্যান্ড এখান থেকে আমরা প্যারালালি দেখছি, সো that আমাদের মধ্যে কোঅর্ডিনেশন ঠিক মতো হোক। সেম বেনুবন, চেমাগুড়ি আর নামখানার ক্ষেত্রে সেম আমরা আমাদের কাছে ড্রোন হচ্ছে, ড্রোনকে আমরা সবসময় ইউজ করে টপ ভিউ আমরা বার্ড ভিউ নিয়ে নিচ্ছি, অ্যান্ড সিসিটিভিতে স্ট্যাটিক সিসিটিভি কন্টিনিউসলি বিভিন্ন জায়গা থেকে যেভাবে সিসিটিভি আছে ওটা স্টাডি করে আমরা একটা ডিসিশনের জন্য আমরা যাচ্ছি।
Thank you. Thank you.